আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় অনেক ভালো রয়েছেন। যাদের কাজ নাই বেসিক্যালি এবং যারা ছোটোখাটো কাজ করেন সৌদি আরবে মোটামুটি ভালো একটি কাজ করতে চাই, আজকের ভিডিওটি স্রেফ তাদের জন্য। মনোযোগ সহকারে ভিডিও দেখার আপনাদের অনুরোধ রইল, কারণ এই ভিডিওতে পার্ট বাই পার্ট আমরা আজকের ব্যবসাটি খুব সুন্দরভাবে সাজিয়েছি আপনাদের জন্য। So let's get started now. প্রথমে আপনাদেরকে বলবো, যদি আপনি সৌদি আরবে বসবাস করেন তাহলে আপনি একটি সামর্থ্য থাকলে একটি গাড়ি ক্রয় করে ফেলুন এবং এই গাড়ি ক্রয় করার ফলে আপনি অনেক ব্যবসার সুযোগ পেয়ে যাবেন। তার মধ্যে আজকের যে ব্যবসাটি সেটা হচ্ছে সাব কন্ট্রাক্টের ব্যবসা। আপনি যদি কোনো বিষয়ে সিম্পল একটু ধারণা রাখেন তাহলে আপনি একটি গাড়ি কিনে সেখানে ব্যবসা করতে পারবেন। আপনি সৌদিদের বিভিন্ন আবাসিক এলাকা রয়েছে, এমন কোনো শহর নেই যে শহরের আশেপাশে সৌদিদের আবাসিক এলাকা নেই। বাংলাদেশের যে সিস্টেমটা, এই সিস্টেমটা হচ্ছে আপনি দেখতে পারবেন মানুষ দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে গ্রামে থাকে আর একটা হচ্ছে শহরে থাকে। কিন্তু সৌদি আরবের রেডিয়েশনটা সম্পূর্ণ ভিন্ন রকম। যেমন কোনো একটি শহরে মানুষ অনেক সৌদি বসবাস করে, তারা চায় ওই শহর থেকে বেরিয়ে একটু নীরবে বসবাস করতে, যে জায়গার মধ্যে তারা খোলামেলা জায়গার মধ্যে ঘরবাড়ি তৈরি করে সেটাকে আবাসিক এলাকা বলা হয়। সেখানে আমি কাজ করেছি। সো বাস্তব অভিজ্ঞতা থেকে যেটা বলতেছি সেটা হচ্ছে পাকিস্তানিরা এই ব্যবসাটা করে, বাঙালিদের মধ্যে এই ব্যবসাটা খুবই কম। সেটা হচ্ছে সাব কন্ট্রাক্টের কাজ, যেমন মনে করেন টাইলসের কাজ রয়েছে, প্লাস্টারের কাজ রয়েছে, ব্লক মেশিনের কাজ রয়েছে। আপনি যদি একটি গাড়ি ক্রয় করেন এবং মোটামুটি মফস্বল একটা এলাকাতে আপনি একটি রুম নেন এবং সেই সাথে আপনি যদি ব্লকের একজন মোয়াল্লেম, প্লাস্টারের একজন মোয়াল্লেম এবং টাইলসের একজন মোয়াল্লেম, এই তিনজন মোয়াল্লেমের সাথে তিনজন হেল্পার রাখেন, তাহলে আপনি ওই এলাকাতে গিয়ে আপনি কাজের সন্ধান করতে পারবেন। কাজের সন্ধানটা আপনি কীভাবে করবেন? প্রত্যেকটা আবাসিক এলাকার মধ্যে আপনি অনেকগুলো হারেস পাবেন। ইয়েমেনি হারেস রয়েছে, তারপরে মাসরি হারেস রয়েছে, তারপর পাকিস্তানি হারেস রয়েছে। আপনি সর্বপ্রথম আপনার গাড়িটা নিয়ে তাদের কাছে যাবেন, প্রয়োজনে তাদেরকে একটু চা নাস্তা খাওয়াবেন, একটু কেক রুটি খাওয়াবেন। দেখতে পারবেন প্রথম দিন থেকেই আপনি কাজের সন্ধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর কাজ পেলে যেখান থেকে আপনি মোটামুটি তাদেরকে 200-100 টাকা দিবেন খরচের জন্য, তাহলে দেখতে পারবেন ডে বাই ডে আপনার কাজ আরও অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে এবং আপনি শুধু একটা আবাসিক এলাকা নয়, বিভিন্ন আবাসিক এলাকায় গিয়ে বিভিন্নভাবে কাজ ধরতে পারবেন এবং সেখান থেকে আপনি খুব ভালো পরিমাণে একটা প্রফিট আয় করতে পারবেন। যদি আপনি ম্যানেজিং সিস্টেমটা খুব ভালোভাবে করতে পারেন তাহলে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি যে আপনি প্রতি মাসে 2 থেকে 3 লক্ষ টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। তবে হ্যাঁ, এই জন্য আপনাকে অনেক বেশি স্ট্রাগল করতে হবে, অনেক হারেজদের সাথে সম্পর্ক করতে হবে এবং সৌদিদের সাথে অটোমেটিকলি আপনার সম্পর্ক ভালো হয়ে যাবে। যদি আপনি ভালো মোয়াল্লেম দ্বারা ভালো কাজ উপহার দিতে পারেন, নেক্সট টাইমে অবশ্যই তারাই আপনাকে ফোন করবে, তখন আর হারেসের প্রয়োজন হবে না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনাদের যদি একটি গাড়ি কেনার সামর্থ্য থাকে তাহলে একটি গাড়ি কিনে আপনারা আমি যে পদ্ধতিতে আপনাদেরকে এখন বর্ণনা করেছি এই পদ্ধতিতে আপনি সৌদি আরবে অথবা দুবাই অথবা কাতার, কুয়েতে একই সিস্টেমে আপনি ব্যবসা শুরু করে দিতে পারেন এবং ভালো পরিমাণ একটা আয় আপনি প্রতি মাসে করতে পারেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে আমাদের কমেন্ট বক্সে জানতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।